ওয়াশরুম পরিষ্কার করা।
ও মাই গড, এটা
এখন আপু মুখে ময়দা মাখবে।
এই যে রাব্বিকে ইরা মেকআপ করে দিচ্ছে। ডিম বাজি, ডিম বাজি। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের আদরের রাজপুত্র ফেসবুক পেজে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে আমরা নতুন একটি ব্লগ নিয়ে আসছি। ব্লগটি খুবই চমৎকার হতে যাচ্ছে। এইখানে আমার হাতে অনেকগুলো পেপার লেখা আছে। এই পেপারের ভিতরে যেটা লেখা আছে সে সেই কাজটাই করতে হবে এবং অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ইরামনি দেখাবে যে কিভাবে টোকেনগুলোতে কি কি লেখা থাকতেছে সেটা দেখাবে একবারে স্পষ্ট ক্লিয়ার করে। সর্বপ্রথম নিয়ে আসতেছে সর্বপ্রথম টোকেন,
1 লিটার পানি খাওয়া।
1 লিটার পানি খাওয়া।
কাজের বুয়া কাজের ছেলে।
কাজের বুয়া কাজের ছেলে।
নাচ করা।
নাচ করা।
কান ধরে 20 বার উঠা বসা করা।
কান ধরে 20 বার ওঠা বসা করা।
মেকআপ করা।
মেকআপ করা।
ডিম ভাজি করা।
ডিম ভাজি করা। চুল টানা। দেখতেছেন আমাদের আদর রাজপুত্র বলে ফেলেছে চুল টানা। এরপরে যেটা আসতেছে
ওয়াশরুম পরিষ্কার করা।
ও মাই গড, এটা থাকছে ওয়াশরুম পরিষ্কার করা।
মুখে ময়দা দেওয়া।
মুখে ময়দা দেওয়া, মুখে ময়দা দেওয়া।
এক পায়ে দাঁড়ানো।
এক পায়ে দাঁড়ানো। তো আমাদের প্রত্যেকটা এই কাগজের ভিতরে যে লেখাগুলা লেখা আছে প্রত্যেকটা কিন্তু যার ভাগ্যে যেটা উঠবে সেটা করতে হবে। দেখতে থাকুন। খেলার ভিতরে যে যে পার্টিসিপেট করতেছে সেটা হচ্ছে 1 নম্বরে ইরামণি, 2 নম্বরে আছে আমাদের আদরের রাজপুত্র, 3 নম্বরে আছে মায়া, আর 4 নম্বরে আছে হ্যাবলা রাব্বি, হ্যাবলা রাব্বি।
হ্যাবলা।
5 নম্বরে আছে আমি ক্যাবলা মফিজ। এখন টোকেন গুলোকে ভাঁজ করার প্রতিযোগিতা চলতেছে। এই যে দেখতেছেন একটা একটা করে কিন্তু ভাঁজ করে নিচ্ছে। এখন টোকেন ভাঁজ করে নিচ্ছে। এরপরেই কিন্তু আমাদের গেম স্টার্ট হতে চলেছে। এক এক করে প্রথম রাউন্ডে যার যেটা কাজ উঠবে সে সেটা করতে হবে। দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড, চতুর্থ রাউন্ড। তো আমাদের যে টোকেন গুলো থাকবে সেই টোকেন গুলো কিন্তু আদনান উঠাবে। দেখতেছেন সব টোকেন গুলো আমাদের করা কমপ্লিট হয়ে গেছে। আদনান কিন্তু এক এক একটা করে টোকেন উঠাবে। টোকেন উঠানোর পরে যার যেটা পড়বে সে সেইটা কাজ করতে হবে। সবাই রেডি?
হ্যাঁ, আমরা অনেক এক্সাইটেড।
আমার এখানে 4টা আঙুল আছে। 4টা আঙুলের ভিতরে আমরা চারজন থাকবো। আমারটা আদনান ধরবে। আমারটা আদনান ধরার পরে চারজনের ভিতরে আমার একটা আঙুলের ভিতরে একটা দাগ দেওয়া আছে। যেই দাগ দেওয়া আঙুলটা ধরবে সেই আজকে প্রথম এই কাজটা করতে হবে। প্রথমে ধরছে ইরা, সর্বপ্রথমে ইরা ধরছে। এই যে ইরা ধরছে। আদনান ধরো, আদনান একটা ধরো, আদনান একটা ধরো, আদনান একটা ধরছে, আদনান একটা ধরছে। তুমি একটা ধরো, তুমি একটা ধরো, রাব্বি একটা ধরো। এই রাব্বি, এই রাব্বি একটা ধরছে, মায়া একটা ধরছে, আদনান একটা ধরছে, ইরা একটা ধরছে। তো এখন আমরা দেখবো কোনটাতে কোন আঙুলে দাগ কাটা আছে। এইবার ইরা, ইরা, ইরা সর্বপ্রথমে ইরার উঠে গেছে। এখন ইরা এখান থেকে একটা কাগজ নিতে হবে। কাগজ নিয়ে কিন্তু তারপরে যেটা উঠবে সেটা করতে হবে। দাঁড়াও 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 দাঁড়াও, এলোমেলো করে দাও, এলোমেলো করে দাও, এলোমেলো করে দাও, এগুলো এলোমেলো করে দাও। যেটা উঠবে সেটা করতে হবে। বন্ধুরা দেখতে থাকুন, অনেক চমৎকার একটি ব্লগ নিয়ে আসছি, দেখতে থাকুন। ইরা উঠাচ্ছে, ইরা উঠাচ্ছে, ইরা উঠাচ্ছে। অনেক টেনশন আছে বস, অনেক টেনশন আছে। এই যে রাব্বি খুলতেছে, রাব্বি খুলতেছে।
ওয়াশরুম পরিষ্কার,
ওয়াশরুম পরিষ্কার, ওয়াশরুম পরিষ্কার, ওয়াশরুম পরিষ্কার। Oh my God, oh my God, oh my God. আপনারা দেখতে থাকুন, ওয়াশরুম পরিষ্কার করবে। আস্তে আস্তে চলে আসো, চলে আসো।
আমি দেখবো।
ওয়াশরুম পরিষ্কার। হ্যাঁ, এখান দিয়ে করতে হবে।
যাও
যাও, আসো আসো, ওয়াশরুম পরিষ্কার।
না না না।
আসো আসো, না না, তোমার যেটা উঠছে সেটা করতে হবে। ওয়াশরুম পরিষ্কার করতে হবে। হ্যাঁ, ওয়াশরুম পরিষ্কার করতে হবে। আসো আসো, চলো চলো। না না, করতে হবে। না না, চিটিং করা যাবে না, একদম চিটিং করা যাবে না।
চিটিং করা যাবে না কিন্তু।
যার যেটা হবে সেটা করতে হবে। এই যে যাও যাও, এই যে আমাদের ওয়াশরুম দেখতেছেন, যাও যাও, ওয়াশরুম পরিষ্কার করবে ইরামণি আজকে। ব্রাশ নাও, ব্রাশ নিয়ে এখানে পরিষ্কার করতে হবে তো, এখানে পরিষ্কার করতে হবে। ব্রাশ নাও, ব্রাশ নাও, নাও, ব্রাশ নাও।
এখানে খুলবে। নাও নাও নাও
ব্রাশ কোথায়?
দেখতেছেন এই যে ইরামণি, এই যে, হ্যাঁ দাও পরিষ্কার করো, এখানে পরিষ্কার করো, পরিষ্কার করো, এখানে
আমাদের এরা টয়লেট পরিষ্কার করছে, পরিষ্কার করো।
চলো চলো চলো।
পরিষ্কার করো। ও মাই গড, দেখতেছেন এবার কিন্তু ইরা যাচ্ছে, ইরার হাতে দাগ কাটা হয়েছে। এই রাব্বি ধরো, আদনান ধরো, আদনান ধরো, রাব্বি ধরো, ধরো ধরো, সবাই ধরছে।
ধরলাম।
এবার ছেড়ে দাও, ছেড়ে দাও। আদনান কোনটা ধরছে? আদনান কোনটা ধরছে?
আপু আপু আপু
কে পাইছে? কে পাইছে? কে পাইছে? এই যে, হ্যাঁ তুমি পাইছো, তুমি পাইছো।
তুমি জানতা তোমরা
এবার টোকেন উঠাবে, এবার টোকেন উঠানো হবে, এবার টোকেন উঠানো হবে, এবার টোকেন উঠানো হবে।
দাঁড়ান দাঁড়ান।
ওকে, কি আসছে? কি আসছে?
মুখ ময়দা মাখা।
মুখে ময়দা মাখা। এবার কিন্তু পাইছে মুখে ময়দা মাখা। দেখতেছেন ময়দার কাছে চলে যাচ্ছে, মুখে ময়দা মাখা। এখন মুখে ময়দা মাখা, সে কিন্তু মুখে ময়দা মাখবে। ইরামণি ময়দা মাখাবে মায়াকে, ইরামণি ময়দা মাখাবে মায়াকে। দেখতেছেন তার এক্সপ্রেশনটা দেখতেছেন,
মুখে
এখন আপু মুখে ময়দা মাখবে।
দেখতে থাকুন। এই যে মায়া এখন মুখে ময়দা মাখতেছে, দেখতেছেন, দেখতেছেন মুখে ময়দা মাখতেছে,
আরো বেশি করে দিতে হবে। আমার সামনে আসবে না এবার, ঠিক আছে, বেশি করে দিতে হবে।
দেখতেছেন মুখে ময়দা মাখতেছে। তো অবশেষে আমাদের দ্বিতীয় রাউন্ডও শেষ হয়ে গেল। এবার চলে আসবে আমাদের তৃতীয় রাউন্ড। এবার আমার আর রাব্বির ভিতরে পালা। এই দেখতেছেন রাব্বি আর হচ্ছে আমি। আদনান ধরো, আদনান ধরো, আদনানের আঙুল ধরো।
মাঝখানে যে কোনো দুইটা। ইয়ে ভাইয়া,
এবার কিন্তু রাব্বির পালা। অবশেষে দেখতেছেন রাব্বি এবার হেরে গেল। অবশেষে লাস্টে কিন্তু গাইস আমি জানি না আমার ভাগ্যে কি থাকে। এবার কিন্তু রাব্বির পালা, এবার রাব্বির পালা কিন্তু চলতেছে। দেখতেছেন টোকেন উঠানো হচ্ছে। এই যে
ইনশাআল্লাহ এবার আমরা অনেক এক্সাইটেড।
রাবের মধ্যে
মেকআপ করা
মেকআপ করা, মেকআপ করা, মেকআপ করা। Oh my god, oh my god, রাব্বিকে makeup করা হবে। ও মাই গড, রাব্বিকে এখন মেকআপ করা হবে।
দেখি ভাইয়া, সরো সরো সরো,
এই যে এরা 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 যাও, এরা এখন মেকআপ করে দিচ্ছে রাব্বিকে।
দেখি ভাইয়া,
দাঁড়াও ওয়েট, এবার রাব্বিকে ইরা মেকআপ করে দিচ্ছে।
অল্প অল্প, বেশি না।
দেখি।
দেখতেছেন এই যে রাব্বিকে ইরা মেকআপ করে দিচ্ছে। অবশ্য বাকি আছে, আমি জানি না কি হয় আমার সাথে।
নিবি।
দেখতেছেন মেকআপ করে দিচ্ছে, এই যে makeup.
Okay okay, fine fine, হইছে।
Okay okay fine. এবার কিন্তু আমার পালা, জানি না আমার ভাগ্যে কি আছে। সবাই গাইস অনেক বেশি বেশি দোয়া করবেন আমার জন্য। জানি না আমার ভাগ্যে কি আছে, আমার ভাগ্যে কি আছে জানি না।
এখন আমাদের ভাইয়ার পালা, দেখা যাক কি ওঠে। ভাইয়ার
ও
ডিম ভাজি করা, ডিম ভাজি করা,
ডিম ভাজি করা।
সহজ।
ডিম ভাজি করা, একবারে ইজি, একবারে ইজি।
ভাইয়া এখন ডিম ভাজি করে দেখাবো আমাদের।
আমি এখন একটি ডিম ভাজি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে।
যেটা আমি খাবো,
তাহলে
সর্বপ্রথমে আমি একটি হাঁসের ডিম নিয়ে নিলাম, দেখতেছেন। এবার আমি ডিম ভাজি করব, এবার আমি
আমি একটা ইয়ে দেবো। গাইস সবসময় ভাইয়া ভাইকে একদম সহজ করে করে।
ডিম ভাজি করব, দেখতেছেন।
সে ডিম বাজি করবে। তেল দাও।
তেল করা,
তেল ছাড়া ডিম বেচতেছে, কত ভালো।
এবার কিন্তু আমি ডিম ভাজি করে দেখাবো। দেখতেছেন ডিম চলে আসছে, এই যে ডিম ভাজি করতেছি, এই ডিম দিয়ে দিলাম, দেখতেছেন ডিম দিয়ে দিলাম।
সামনের ওইটা ঘুরে দাও। না, এটা সামনে।
এবার আমি হালকা হালকা লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিব।
ইয়াম্মি ইয়াম্মি ডিম।
ওকে ওকে, লবণ দিয়ে দিলাম।
তো সহজটাই কেন পড়লো?
আমি কিন্তু পেলাম ডিম ভাজি করা। দেখতেছেন আপনারা কিন্তু অবশ্যই মনে হয় আমার সাথে আমার জন্য অনেক বেশি দোয়া করেছেন, যার কারণে আমি অনেক ইজিটা পেলাম। কারণ আমি ব্যাচেলর লাইফে অনেক ডিম ভাজি করে খেয়েছি, যার কারণে কিন্তু আমার ডিম ভাজি করাই উঠছে। আপনারা অনেক বেশি বেশি আমাকে পছন্দ করেন, যার কারণে আমি পেলাম ডিম ভাজি। দেখতেছেন আমি ডিম ভাজি করতেছি,
তো আমাদের ভাইয়া
ডিম ভাজি, ডিম ভাজি।
সুন্দর ডিম ভাজি আমি জীবনে তো দেখিনি।
এখন খেয়ে টেস্ট করে এরা খাও।
যে আমার ডিম ভাজি নিয়ে আসছি আমি, এরা এখন টেস্ট করবে আসলে ডিম ভাজিটা কেমন হয়েছে। হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম ভাজি করেছি। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলে না, বিসমিল্লাহ বলে না গায়েস, বিসমিল্লাহ বলে না, বিসমিল্লাহ বলে না।
ইয়াম্মি।
অনেক মজা হয়ে গেছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
এবার আমাদের আহিলকে খাওয়াই দাও।
আহিলকে খাও। আমাদের আদনান খেয়ে ফেলবে এখন।
আজকের মতো এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো ব্লগে গাইস।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।